মৌলভীবাজার জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের তেইশশো উনষাট কুলাউড়ার উপজেলার কুলাউড়া টু ভৈরবগঞ্জ বাজার রুটের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে।
জেনেছিলাম যে এইখানে গন্ডগোল হতে পারে, কিন্তু না, প্রথম থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত আমরা যেটুকু দেখলাম যে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শেষে শান্তিপূর্ণভাবে ভোট গণনা চলছে, কোনো অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত ঘটে নাই। আইন শৃঙ্খলা বাহিনী সহ ভোটার এবং প্রতিনিধিরা তারা সবাই তৎপর রয়েছেন যে যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। আমরাও আশা করছি বাকি সময়টুকু কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না এবং রেজাল্ট যাই হোক, নির্বাচনে হার জিত আছে, এটাই সবাই মেনে নিবে, সেই প্রত্যাশাই করছি।
ধন্যবাদ সিনস্তা কাকু।
সিএনজি শুধু বন্ধু।